যারা অনেকটাই যৌন ক্ষেত্রে দুর্বল হয়ে গেছেন এবং বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে খেয়ে নিজের জীবনটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, এই ধরনের মানুষদের জন্য আমি একটা ছোট্ট ভায়াগ্রা নিয়ে আসছি। ভায়াগ্রা বলতে কোনো ওষুধ না, এটা একটা প্রাকৃতিক খাবার। যে খাবারটা আপনি যদি খান সেক্ষেত্রে আপনার যে রোগ প্রতিরোধ ক্ষমতা তো বৃদ্ধি হবেই, আপনার যৌনশক্তি বৃদ্ধি হবে, আপনার প্রজনন ক্ষমতা বৃদ্ধি হবে। সেই খাবারটা খাওয়ার নিয়মটা আমি বলে দিচ্ছি। আপনি যেটা করবেন, আপনার বাসায় থাকা রসুন দু এক কোয়া জাস্ট বাটারের সাথে হালকা করে ভেজে ওটার সাথে আপনি এক চামচ মধুর সাথে মিক্স করে চিবিয়ে খেয়ে ফেলুন প্রতিদিন সকালে খালি পেটে। দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে এবং এত দ্রুত আপনার যৌন ক্ষমতা বুস্ট করবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না।